শয়তানের বাইবেল, এই শয়তানের বাইবেল থেকে আজকে আপনাদের একটা মহাবশীকরণ বিদ্যা আমি দেব। মহাবশীকরণ বিদ্যা, হ্যাঁ, এই যে মহাশক্তিশালী বশীকরণ বিদ্যা, এটা হচ্ছে শয়তানের বাইবেলে আপনারা পাবেন। হ্যাঁ, শয়তানের বাইবেল আমাদের কাছে যারা যারা বইটি নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন, অথবা আমাদের www.tantramantrabookshop ওয়েবসাইটে ভিজিট করে আপনারা কিনতে পারেন। ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক থাকবে, আমাদের সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নিলে আপনাদের সেভাবে আপনাদের যা যা সমস্যা বা কিছু সমস্যা থাকলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ডাইরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ অথবা আমাকে ডাইরেক্টলি কল করবেন। এটা হচ্ছে মহাশক্তিশালী বশীকরণ নকশা। মানে নকশাটা আগে দেখে নেন, এই নকশাটা হ্যাঁ তৈরি করতে হবে। এই নকশাটা কীভাবে তৈরি করতে হবে তার প্রসেস বলে দেবো এবং কীভাবে কী কাজ করবে। এই যে এখানে লেখা আছে সুন্দর করে দেখেন, এটা হচ্ছে মন্ত্র। এই নকশা তৈরি করার পর নকশা মন্ত্রের উপর কাজ করে। হ্যাঁ, এই নকশাটা তৈরি করার পর এই মন্ত্রটা আপনাদের কিন্তু মুখস্থ করতে হবে। এই মন্ত্রটা মুখস্থ করলে দেখেন মন্ত্রটা কতটা সাবর মন্ত্র, হ্যাঁ, কতটা খতরনাক মন্ত্র। এই যে এখানে দেখা আছে, আমায় না দেখিলে অমুকের মনশিরের জল গড়ে পড়ুক, হ্যাঁ, ছাড় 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 বাপ মা ছাড়, হ্যাঁ, স্বামীর কোল ছাড়, তাদের ভিটা ছেড়ে শ্রীদাম আজ্ঞা গুরুপা। হ্যাঁ, এইগুলো কিন্তু ডেঞ্জারাস, আবার বলছি খুবই কাজের মন্ত্র। এটা সাবর মন্ত্র রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু প্রচুর মন্ত্র এই বইয়ের মধ্যে রয়েছে। এইসব কিন্তু দোহাইয়ের মন্ত্র, এগুলো প্রচুর মন্ত্র এই বইয়ের মধ্যে রয়েছে। এবার কীভাবে কী কাজ করবেন, ঠিক আছে, এটা হচ্ছে এবার দেখতে পাচ্ছেন এটা মহাবশীকরণ। হ্যাঁ, এটা প্রয়োগ করতে গেলে এটা কীভাবে প্রয়োগ করতে হবে, এই যে লেখা আছে 100% গ্যারান্টি কাজ হবে। মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবে, তারপরে যাকে বশীভূত করবে তার সামনে গিয়ে এই মন্ত্র 21 বার পাঠ করতে হবে। মাত্র 3 দিন এই কাজটা করতে হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে এক বিশেষ কালি দ্বারা অঙ্কন করতে হবে এবং বিশেষ ভোজপাতা আমাদের কাছে পেয়ে যাবেন এবং কালিও আমাদের কাছে পেয়ে যাবেন। এই কালি দ্বারা অঙ্কন করতে হবে এবং তার মা এবং ঠিক আছে পিতার নাম লিখতে হবে, যন্ত্রে মাতার নাম লিখতে হবে, বাবার নাম না থাকলেও মার নাম লিখতে হবে, যার উপর করবেন তার নাম এবং তার মার নাম। অবশ্যই মন্ত্রটি সিদ্ধ করে নিতে হবে। যে কয়দিন কাজ করবেন সেই কয়দিন কিন্তু মাছ মাংস খাওয়া নিষেধ। এটা কিন্তু খুবই ভালো একটা কাজ, আপনারা কিন্তু হ্যাঁ শয়তানের বাইবেলে পেয়ে যাবেন। আর কি কি আছে আমি দুই একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, জিন ও পরি বাধ্যকরণ সাধনা। এর সাহায্যে কিন্তু জিন পরি সাধনা 21 দিনের মধ্যে হাজির করতে পারবেন। 21 দিনের মধ্যে আপনারা হাজির করতে পারবেন এবং যে কোনো কাজ কিন্তু করতে পারবেন জিন পরি দিয়ে। হ্যাঁ, এছাড়াও আপনার এই বইয়ে রয়েছে দেখুন, যে কোনো মেয়েকে চালান করা, বশ করা। হ্যাঁ, চন্দ্রবাদী সূর্যবাদী বাদী অমুকের মন, মনের উপর দিলাম আমি মিম হরফের নাম। হ্যাঁ, এগুলো কিন্তু সাবর মন্ত্র। আবারও বলছি, মানে ইসলামিক সাবর মন্ত্রের উপর কিন্তু এই বইগুলা, এটা ওস্তাদি বিদ্যা বা কবিরাজি বিদ্যার উপরে এই নকশার সঙ্গে আপনার কিন্তু মন্ত্র থাকে। এগুলো হচ্ছে সমস্ত কিন্তু অ্যান্টিক নকশা, দেখতেই পাচ্ছেন। বইটা ভরপুর বিদ্যা আছে, ভরপুর বিদ্যা আছে, আপনার যা যা প্রয়োজন সব এই বইয়ের মধ্যে আছে। হ্যাঁ, শয়তানের বাইবেল, এর মধ্যে বহু বিদ্যা বহু ক্রিয়া আছে। আপনারা যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। বইটি খুবই ভালো বই এবং বইয়ের মধ্যে যা যা নকশা আছে সবই ক্লিয়ার। হ্যাঁ, মহব্বতের প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস মহব্বতের উপর আছে। আপনারা যারা যারা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমস্ত বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে আছে। কাজ প্রপারলি এই বইটা দিয়ে আপনারা করতে পারেন। এরকম একটা বই, হ্যাঁ, সবসময় পাবেন না বইটা। যারা যারা এই কাজ করেন বইগুলো নিয়ে রাখেন, খুবই ভালো বই, কাজের বই। তো বহু বিদ্যা কিন্তু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, বহু কিছু আছে এই বইয়ের মধ্যে, বহু কিছু আছে। যারা জানেন শয়তানের বাইবেল কীরকম জিনিস তারা জানেন, জিন দিয়ে শাস্তি দেওয়ার বিষয়, ঠিক আছে, বহু কিছু এই বইয়ের মধ্যে কিন্তু আছে। এই যে শনিবার এই কাজটা করতে হবে। তসবিরটি হাবরু আহু মাহু দ্বারা, হ্যাঁ, এই যে কালি আছে আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন আপনারা। তসবিরটি লিখতে হবে, তাহার নাম এবং মার নাম লিখতে হবে, তারপরে এটা হচ্ছে পুরনো কবরে কিন্তু ফেলে দিতে হবে। খুব ডেঞ্জারাস জিনিস। আমি পুরোপুরি দেখাবো না, কারণ অনেক ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। এই যে এই নকশাটা লিখতে হবে, লিখে কিন্তু কাজ করতে হবে। আমি নকশাটা পুরোপুরি দেখালাম না, ঠিক আছে। এই বই সবসময় দেখানো যায় না, আপনারা বইয়ে প্রচুর কাজ আছে, এরকম প্রচুর কাজ আছে, প্রচুর বিদ্যা আছে, সব কিছু ইউটিউবে শো করা যায় না, দেখে দেখে ভিডিও করতে হয়। আপনারা যারা যারা বইটি নিতে চান, আবারও বলছি খুবই ভালো বই, যারা সাধনা করতে চান তাদের জন্য কিন্তু খুবই ভালো বই।